হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা মর্নিং মন্ত্র জিকে সিরিজ করছি যেখানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ সহ ডাব্লিউ এসএসসি এবং রেলওয়ের যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করেই প্রস্তুত নিচ্ছি চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্ন তো থাকছে থাকছে এক্সট্রা নোটস এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো চলছে তো প্রত্যেকদিন চেষ্টা করবে ক্লাসগুলো ফলো করার এবং এখান থেকে তোমরা প্রস্তুতিটা সঠিকভাবে পাবে আজকে আমরা সেট নাম্বার নাইন করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর রেখেছি এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো যাই হোক আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে দেখো অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন অর্থাৎ এর সিইও কে নিযুক্ত হয়েছেন প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হবে এবং প্রত্যেকটা ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্স হিস্ট্রি জিওগ্রাফি কনস্টিটিউশন সায়েন্স জিও ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি জিকে সমস্ত রকমের প্রশ্ন নিয়েই আমি সেটগুলো বানাচ্ছি যাতে ওভারঅল তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে কভার আপ হয় এবং পরীক্ষাতে গমনা পাও তো যাই হোক সঠিক উত্তর হবে অপশন বি ডক্টর শিব কুমার কল্যাণ রামন তিনি অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশনের সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন দু নম্বর প্রশ্ন দেখো ত্রিনিদাদ এবং টোবাগো নতুন প্রধানমন্ত্রী হিসাবে কি শপথ নিয়েছেন ত্রিনিদাদ ও টোবাগোর নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিজের কোন ব্যক্তি শপথ নিয়েছেন তো সঠিক উত্তর হবে অপশান সি স্টুয়ার্ট ইয় নেক্সট তিন নম্বর প্রশ্ন ইন্টেলের নতুন সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে এটাকে ভিভিআই করবে পরীক্ষাতে আসতে পারে এই প্রশ্নটি ইন্টেল কম্পিউটারের চিপ বা মাইক্রো প্রসেসার উৎপাদনকারী একটি সংস্থা তো তার সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি সঠিক উত্তর হবে অপশন সি লিপ বু ট্যানকে নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন দু সালের হলবার্ক প্রাইজ কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিত্ব পেয়েছেন এটাকেও ভিভিআই করবে দু পঁচিশ সালের হলবার্ক প্রাইজ নিচের কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিত্ব পেয়েছেন সঠিক উত্তর হবে অপশন গায়ত্রী চক্রবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ দু হাজার লঞ্চ করা হয়েছে দুটো পরীক্ষারই প্রিলি এবং সেরা প্রস্তুতি পাবে পরীক্ষার সিলেবাস এবং প্রত্যেকটা বিষয়ের একদম অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে সাথে মক টেস্ট পিডিএফ স্টাডি মেটিরিয়াল রয়েছে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ফন্ডো নাম্বার এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো কোন ভিটামিন রক্ত তঞ্চনে সাহায্য করে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে তোমাদের জন্য কিছু প্রশ্ন ইজি কিছু প্রশ্ন মডারেট কিছু প্রশ্ন হার্ড লেভেলের প্রত্যেকটা প্রশ্নেরই সঠিক উত্তর তোমরা নিজেরা কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো প্রশ্নগুলো চলাকালীন এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো প্র্যাকটিসটা হবে এইভাবেই তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশনলি ভিটামিন কে ভিটামিন কে রক্ত তঞ্চনে সাহায্য করে থাকে দেখো কিছু ভিটামিন এবং সেই সমস্ত ভিটামিনের কি কি রাসায়নিক নাম রয়েছে যেগুলো পরীক্ষা অনেকবারই এসে থাকে সেগুলো একটু দেখে নেই ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম থিয়ামিন ভিটামিন বি টু এর রাসায়নিক নাম রাইভোফ্লিন ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম নিয়াসিন ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম পায়রিড ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন নেক্সট রাখো ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম ফলিক অ্যাসিড ভিটামিন বি টুয়েলভের এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসি ফেরল ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল ভিটামিন জি এর রাসায়নিক নাম নিয়াসিন এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন বিশ্বের দীর্ঘতম নদী নিচের কোনটি ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি নীলনদ বিশ্বের দীর্ঘতম নদী সাত নম্বর প্রশ্ন দেখো সারনাথ শিলালিপি কে উৎকীর্ণ করেন উত্তর হবে অপশন এ সম্রাট অশোক সারনাথ শিলালিপি উৎকীর্ণ করেন বা প্রতিষ্ঠা করেছিলেন দেখো কিছু গুরুত্বপূর্ণ লিপি এবং সেগুলো কোন কোন সম্রাটের সাথে সম্পর্কিত সেই ব্যাপারে একটু তথ্য দেখব হাতিগুম্ফা লিপি সম্পর্কিত রয়েছে কলিঙ্গরাজ খারবেলের সাথে নানাঘাট শিলালিপি সম্পর্কিত রয়েছে প্রথম সাত সাথে মান্দাসর লিপি সম্পর্কিত রয়েছে যশো বর্মনের সাথে জুনাগড় শিলালিপি সম্পর্কিত রয়েছে রুদ্র দামনের সাথে হারাহর শিলালিপি সম্পর্কিত রয়েছে ইসান বর্মার সাথে খালিমপুর শিলালিপি সম্পর্কিত রয়েছে দেবপালের সাথে নাসিক লিপি সম্পর্কিত রয়েছে গৌতমী পুত্র সাতকর্ণীর সাথে নেক্সট এরান লিপি সম্পর্কিত রয়েছে চন্দ্রগুপ্ত এবং ভানুগুপ্তের সাথে ভিতরি স্তম্ভলিপি যুক্ত রয়েছে স্কন্দগুপ্তের সাথে এবং গঞ্জাম শিলালিপি সম্পর্কিত রয়েছে সম্রাট শশাঙ্কের সাথে গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম আমরা নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন দিল্লির শেষ মহিলা শাসক কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন এ রাজিয়া বেগম রাজিয়া বেগম বা রাজিয়া সুলতানা বারোশো থেকে বারোশো পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন এবং তিনি প্রথম মহিলা সুলতান দিল্লির এবং তিনি শেষ মহিলা সুলতান নম্বর প্রশ্ন দেখো কোন নদীর উপর হীরাকুদ বাঁধ তৈরি হয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা সঠিক উত্তর হবে দেখো অপশন এ মুহা নদীর উপর হীরাকুদ বাঁধ তৈরি হয়েছে এবং হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ এবং সেগুলো কোন কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত সেই ব্যাপারে তথ্য দেখব গান্ধী সাগর বাঁধ অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশের চম্বল নদীর ওপর উড়ি বাঁধ অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরের ঝিলাম নদীর উপর সালাল বাঁধ অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে চেনাব নদীর উপর কয়না বাঁধ অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে কয়না নদীর উপর রাজঘাট বাঁধ অবস্থিত রয়েছে উত্তরপ্রদেশে বতওয়া নদীর উপর রানা সাগর বাঁধ অবস্থিত রয়েছে রাজস্থানে চম্বল নদীর উপর ম্যাসেঞ্জার বাঁধ অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গে ময়ূরাক্ষী নদীর উপর এছাড়া উকাই বাঁধ পরীক্ষায় অনেকবার এসেছে উকাই উকাই বাঁধ সেটা অবস্থিত রয়েছে গুজরাটে তাপ্তি নদীর উপর বান সাগর বাঁধ অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে সোন নদীর উপর তুঙ্গভদ্রা বাঁধ অবস্থিত রয়েছে কর্ণাটকে তুঙ্গভদ্রা নদীর উপর সোমাশিলা বাঁধ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে পেন্না নদীর উপর নিজাম সাগর বাঁধ অবস্থিত রয়েছে তেলেঙ্গানাতে নদীর উপর মঞ্জিরা এবং ভাইগাই বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে ভাইগাই নদীর উপর তো গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম এবং কিছু আমি তথ্য এক্সট্রা রাখছি যাতে করে তোমরা সেই প্রশ্নের সাথে আরো রিলেটেড তথ্য জানতে পারো এবং সেখান থেকেও যদি প্রশ্ন পরীক্ষায় আসে তোমরা করতে পারো নেক্সট দেখব দশ নম্বর প্রশ্ন নিচের কোন ঝড়টির গতিবেগ সব থেকে বেশি চারটে অপশন টাইফুন হ্যারিকেন সাইক্লোন নাকি টর্নেডো তো চারখানা ঝড়ের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বা সব থেকে গতি বেশি সেটা হচ্ছে টর্নেডোর টর্নেডো একদম ঘুরে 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 এরকম এরকমভাবে ভাবে ঝড়টা হয়ে থাকে নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম নিচের কোনটি যেমনটা তোমাদের পুলিশ পরীক্ষার সিলেবাস রয়েছে সেই অনুযায়ী সেই প্যাটার্নে কিন্তু তোমাদের প্রশ্ন উত্তর রাখা হচ্ছে প্রত্যেক দিন সেটে তো ক্লাস মিস করবে না একটা দিনও প্রত্যেক দিন ক্লাস চলছে রবিবার বাদে রবিবার আমাদের টেলিগ্রামে মক টেস্ট থাকে সেগুলো অ্যাটেম্প করবে আমাদের টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে তো বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম অপশন ডি অ্যানিমোমিটার দেখো কিছু মাপক যন্ত্রের ব্যবহারে আমরা একটু তথ্য দেখব গ্যালভানোমিটারের মাধ্যমে আমরা তড়িৎ প্রবাহের পরিমাণ জানতে পারি মাইক্রোমিটার হলো অতি সূক্ষ্ম দূরত্ব এবং নির্ভুল কৌণিক দূরত্ব পরিমাপের যন্ত্র হাইগ্রোমিটার হল বায়ুর আর্দ্রতা সরি বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র ফটোমিটার হল আলোকের উৎসের দ্বীপন প্রাবল্য পরিমাপক যন্ত্র পায়রোমিটার হচ্ছে উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্র রেডিও মাইক্রোমিটার হচ্ছে তাপের বিকিরণ মাপার যন্ত্র এটা হচ্ছে তরলের ঘনত্ব এবং মাপার যন্ত্র হলো প্রসারণ গোলকের ব্যাস পরিমাপক যন্ত্র এবং স্পিগমো ম্যানোমিটার হলো রক্তচাপ পরিমাপার যন্ত্র এবং সেক্সট্যান্ট নামক একটি যন্ত্র রয়েছে যেটা দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব পরিমাপক যন্ত্র নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো জিএসটি প্রথম কোন দেশে চালু হয় সঠিক উত্তর হবে বি কানাডা কানাডাতে প্রথম জিএসটি চালু হয় এবং জিএসটি আমাদের দেশে চালু হয় দু হাজার সতেরো সালে একশো একতম সংবিধান সংশোধনের মাধ্যমে ওকে নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখো আহিরাপলি জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি কেরালা আহিরাপল্লী জলপ্রপাত কেরালাতে অবস্থিত রয়েছে নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত এবং সেগুলো কোন রাজ্যে এবং কোন নদীর উপর অবস্থিত সেগুলো দেখবো কুঞ্চিকল জলপ্রপাত বরাহী নদীর উপর কর্ণাটকে অবস্থিত দুধ সাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়াতে অবস্থিত জলপ্রপাত অবস্থিত রয়েছে কর্ণাটক রাজ্যে নদীর উপর কর্ণাটক রাজ্যে খান্দাধার জলপ্রপাত অবস্থিত রয়েছে কোরা নদীর উপর উড়িষ্যাতে শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত রয়েছে কাবেরী নদীর উপর কর্ণাটকে হুড্রু জলপ্রপাত অবস্থিত রয়েছে সুবর্ণরেখা নদীর উপর ঝাড়খণ্ডে ধুয়াধার জলপ্রপাত অবস্থিত রয়েছে নর্মদা নদীর উপর মধ্যপ্রদেশে চিত্রপূট জলপ্রপাত অবস্থিত রয়েছে ইন্দ্রাবতী নদীর উপর ছত্রিশ গড়ে দেখো স্বপ্ন গ্রন্থটির লেখক কোন ব্যক্তি সঠিক উত্তর দেখে নাও অপশনটি ভাস নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা লিখেছেন তার রচয়িতা সেগুলো দেখব মালবিকা অগ্নিমিত্রম লিখেছেন কালিদাস মহাবাষ্য লিখেছেন পতঞ্জলি পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা সুশ্রুত সংহিতা লিখেছেন সুশ্রুত লিখেছেন পানিনি রামচরিত লিখেছেন সন্ধাকর নন্দী রামচরিত মানস লিখেছেন তুলসী দাস বুদ্ধচরিত চরিত লিখেছেন অশ্বঘোষ নেক্সট দেখো অমর লিখেছেন অমর সিংহ যুক্তি কল্পতরু লিখেছেন ভোজ মত্তবিলাস লিখেছেন লিখেছেন মহেন্দ্র মঙ্গল কাব্য লিখেছেন বিজয়গুপ্ত নাট্যশাস্ত্র লিখেছেন ভরতমণি এবং রত্নাবলী লিখেছেন হর্ষবর্ধন নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন নীল বিপ্লব কথাটির সঙ্গে যুক্ত নিচের কোনটি হবে এ মৎস্য উৎপাদনের সাথে যুক্ত রয়েছে নীল বিপ্লব কথাটি দেখো কিছু গুরুত্বপূর্ণ বিপ্লব সবুজ বিপ্লব সম্পর্কিত ধান এবং গমের উৎপাদন বৃদ্ধির সাথে নীল বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে মৎস্য উৎপাদন সেত বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে দুগ্ধ উৎপাদন হলুদ বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে তৈল উৎপাদন লাল বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে টমেটো এবং মাংস উৎপাদন গোলাপি বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে পেঁয়াজ ও চিংড়ি উৎপাদন কালো বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে পেট্রোলিয়াম উৎপাদন ষোলো নম্বর প্রশ্ন দেখো পাইক বিদ্রোহ কবে শুরু হয়েছিল নিচের কোন সালে পাইক বিদ্রোহ শুরু হয় সঠিক উত্তর দেখে নাও অপশন বি আঠারোশো সালে পাইক বিদ্রোহ শুরু হয় কিছু গুরুত্বপূর্ণ বিদ্রোহ তাদের সাল এবং তার সাথে যে যে নেতারা যুক্ত ছিলেন সেগুলো দেখব দেখো সন্ন্যাসী এবং খকির বিদ্রোহ শুরু হয় সতেরোশো থেকে আঠারোশো সাল পর্যন্ত চলে এবং ভবানী পাঠক দেবী চৌধুরানী মজনু শাহ চিরগ আলীরা ছিলেন সন্ন্যাসী এবং খকির বিদ্রোহের নেতা গণ চুয়ার বিদ্রোহ হয় আঠারো সরি সতেরোশো থেকে সতেরোশো সাল পর্যন্ত নেতারা কারা ছিলেন জগন্নাথ সিং দুর্য সিং রানী শিরোমণি রংপুর বিদ্রোহ হয় সতেরোশো সালে নুরুর উদ্দিন ছিলেন এর নেতা পাইক বিদ্রোহ হয় যেটা আমরা এক্ষুনি দেখলাম সতেরোশো সতেরো থেকে সতেরোশো আঠারো বিদ্যাধর মহাপাত্র ছিলেন এর হচ্ছে নেতা কোল বিদ্রোহ হয়েছিল আঠারোশো কুড়ি থেকে আঠারোশো তেত্রিশ পর্যন্ত মুন্ডা কিন্দারায় মানকি এবং জোয়া ভগত ছিলেন নেত্রী বৃন্দ নেক্সট দেখো ওহা আন্দোলন হয় আঠারোশো বাইশ সালে তিতুমির সৈয়দ আহমেদ ছিলেন নেতা সাঁওতাল বিদ্রোহ হয় আঠারোশো সালে সিধু কানু এবং ভৈরব ছিলেন এদের নেতা সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সালে মঙ্গল পান্ডে তোপি নানা সাহেব এবং লক্ষ্মী ছিলেন এর নেতা নীল বিদ্রোহ হয়েছিল আঠারোশো থেকে আঠারোশো ষাট পর্যন্ত বিষ্ণুচরণ বিশ্বাস রফিক মন্ডল এবং দিগম্বর বিশ্বাস ছিলেন এর হচ্ছে নেতৃবৃন্দ নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন হুইয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর পরীক্ষায় এসে থাকে তোমরা এটা খুব ভালোভাবে জানো তো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি জেনেভা জেনেভাতে হুয়ের সদর দপ্তর অবস্থিত রয়েছে দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব সদর দপ্তর সম্পর্কে জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত সার্কে সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত ডাব্লুডাব্লিউ এফ এর সদর দপ্তর সুইজারল্যান্ড অবস্থিত ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস অবস্থিত এর সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত হুয়ের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত আইএলওর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে এছাড়া দেখো ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে অবস্থিত ইউনিসেফ এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত রেড ক্রস এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত রয়েছে হেক শহরে ইন্টারপোলের সদর দপ্তর লিওতে অবস্থিত এসিও ইউনিয়ন ব্যাংক এর সদর দপ্তর অবস্থিত রয়েছে মেট্রো ম্যানিলাতে এবং আইসিসি সদর দপ্তর রয়েছে দুবাইতে নেক্সট আঠারো নম্বর সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় কত মিনিট ইজি প্রশ্ন প্রত্যেকেই আশা করছি পারবে করো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ প্রায় আট মিনিট সময় লাগে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত সদস্য সংখ্যা কত অর্থাৎ রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্যকে মনোনীত করতে পারেন সঠিক উত্তর হবে অপশন সি বারো জন আর লোকসভাতে লোকসভাতে আগে দুইজন পারতেন কিন্তু দুইজন এখন আর নয় এখন লোকসভাতে কি শূন্য কাউকেই মনোনীত করতে পারেন না রাষ্ট্রপতি কুড়ি নম্বর প্রশ্ন বিষ্ণু শর্মা লেখা বই নিচের কোনটি একটু আগে আমরা দেখেছি উত্তর বিষ্ণু শর্মা নিচের কোন বইটি লিখেছিলেন সঠিক উত্তর হবে দেখো অপশনটি পঞ্চতন্ত্র একুশ নম্বর প্রশ্ন দেখো ফটো শব্দটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন নিচের কোন বিজ্ঞানী ফটো শব্দটি প্রবর্তন করেছিলেন সঠিক উত্তর হবে অপশান সি বিজ্ঞানী বার্নেস নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন ভরিস কার সভাকবি ছিলেন উত্তর হবে অফানভ সমুদ্রগুপ্ত সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সম্রাট এবং তাদের সভাকবি কারা ছিলেন সেটা একটু দেখে নেব ফিরোজসাহের সভাকবি ছিলেন জিয়াউদ্দিন বরানি সুলতান মামুদের সভাকবি ছিলেন ফিরদৌসি নেক্সট দেখো পৃথ্বীরাজ চৌহানের সভাকবি ছিলেন চাঁদ বরদই সিংহ বিষ্ণুর সভাকবি ছিলেন ভারতী কুতুবুদ্দিন আইবকের মানে সভাকবি ছিলেন হারুন নিজমি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সহকর্ম ছিলেন অমর সিংহ এছাড়া আর কি কালিদাস মহিপালের সভাকবি ছিলেন রাজশেখর এছাড়া ছিলেন আব্দুল হামিদ লাহোরি যশবর্ধনের সভাকবি ছিলেন বারুপতি এবং সাতবহন রাজা হল আর সভাপতি ছিলেন গুনা তেইশ নম্বর প্রশ্ন তেহেরি বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে স্বর্গত রে উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে তেহরি বাঁধ হচ্ছে কোন নদীর উপর অবস্থিত নদীর উপর এবং এই তেহেরি বাঁধ আর কি এটা হচ্ছে উচ্চতম বাঁধ ভারতের উচ্চতম বাঁধ নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন দেখো আল হিলাল নামে সাপ্তাহিক সরি আহ হ্যাঁ সাপ্তাহিক সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেন নিচের কোন ব্যক্তি আল হিলাল নামে সাপ্তাহিক সংবাদপত্র প্রতিষ্ঠা করেছিলেন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ আবুল কালাম আজাদ নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্র এবং সেগুলো কারা প্রচলিত করেছিলেন সেগুলো দেখব বেঙ্গল গ্যাজেট প্রকাশ করেন জেমস হিকি দিকদর্শন প্রচলন করেছিলেন মার্সম্যান ইন্ডিয়ান ওপিনিয়ন চালু করেন গান্ধীজি দ্য বেঙ্গলি পত্রিকার প্রচলন করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জী সংবাদ কৌমদীর প্রচলন করেছিলেন রাজা রামমোহন রায় অমৃত বাজারের প্রচলন করেছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ ইন্ডিয়ান মিরর প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এছাড়া দেখো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রচলন করেছিলেন গিরিশ চন্দ্র ঘোষ সমাচার চন্দ্রিকা সম্প্রচার করেছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সঞ্জীবনী পত্রিকার প্রচলন করেছিলেন কৃষ্ণকুমার মিত্র যুগান্তর প্রচলন করেছিলেন বারিন্দ্র কুমার ঘোষ ডা এইখানে নয় এইখানে হবে পত্রিকার প্রচলন করেছিলেন অক্ষয় কুমার দত্ত সমাচন দর্পণের প্রচলন করেছিলেন মার্সম্যান এবং বন্দে মাতরম যে পত্রিকা ছিল তার প্রচলন করেছিলেন বিপিন চন্দ্র পাল এছাড়া দেখো কেশরী সেটা প্রচলন করেছিলেন বালগঙ্গা তিলক ঠিক আছে নেক্সট দেখো স্টেটসম্যান প্রচলন করেছিলেন রবার্ট নাইট এটা বালগঙ্গার পাল হবে না তিলক হবে নেক্সট মুখ নায়ক প্রচলন করেছিলেন বি আর আম্বেদকর এবং ইন্ডিপেন্ডেন্ট প্রচলন করেছিলেন মতিলাল নেহেরু নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন নিচের কে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিলেন সঠিক উত্তর হবে অপশান সি কুমারগুপ্ত কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করেছিলেন প্রতিষ্ঠাতা কিসের নালন্দা বিশ্ববিদ্যালয় ছাব্বিশ নম্বর সুপুরিয়া হ্রদ কোন দেশে অবস্থিত সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অ্যাকচুয়ালি এখানে দুটো অপশনই ঠিক কানাডাও ঠিক আর মার্কিন যুক্তরাষ্ট্রও ঠিক ঠিক আছে কিন্তু কানাডাতে ম্যাক্সিমাম রয়েছে ম্যাক্সিমাম পার্সেন্টেজ নেক্সট সাতাশ নম্বর দেখো ভারতে কত বছর পর পর অর্থ কমিশন গঠিত হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশানটি প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়ে থাকে আঠাশ নম্বর প্রশ্ন দেখো ভারতের প্রথম ব্যাংক নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি প্রেসিডেন্সিয়াল ব্যাংক ভারতের প্রথম ব্যাংক নেক্সট টোয়েন্টি নাইন দেখো তরলে গ্যাসের দাব্রতার উপর চাপের প্রভাব সম্পর্কিত সূত্র প্রবর্তন করেন নিচের কোন বিজ্ঞানী সঠিক উত্তর করার চেষ্টা করবে তরলের গ্যাসের দাব্রতার উপর চাপের প্রভাব সম্পর্কিত সূত্র সঠিক উত্তর হবে নম্বর মাতৃভাষায় সংবাদপত্র আইন কোন সালে জারি করা হয় যেটাকে বলা হতে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট ভারণা প্রেস অ্যাক্ট সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো সালে একত্রিশ নম্বর প্রশ্ন ভারতের কোন রাজ্যটি সর্বপেক্ষা বেশি রাষ্ট্রপতি শাসনের আওতায় এসেছে অর্থাৎ নিচের কোন রাজ্য সব থেকে বেশি রাষ্ট্রপতি শাসন চালু হয়েছে রাষ্ট্রপতি শাসন কত আর্টিকেল থ্রি ফিফটি সিক্স সঠিক উত্তর হবে অপশান এ পাঞ্জাব বত্রিশ নম্বর প্রশ্ন দেখো কবে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়ে থাকে ওয়ার্ল্ড পপুলেশন ডে নিচে কোন দিনটিতে পালন করা হয় সঠিক উত্তর হবে অপশন সি এগারোই জুলাই নেক্সট দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন ক্যান্টারবেরি টেলস এর লেখক নিজের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন বি জিও ফ্রে চসার হয়ে যাবে ক্যান্টারবেরি টেলস এর লেখক দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন ভারতের বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান সি রামদেউ মিশ্রাকে নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে সিএফসি গ্যাসের বাণিজ্যিক নাম হলো নিচের কোনটি সিএফসি গ্যাস অর্থ অর্থাৎ ক্লোরো ফ্লুরো কার্বন সঠিক উত্তর হবে অপশন নেক্সট থার্টি সিক্স দেখো সৌর ব্যাটারিতে কোন মৌল ব্যবহার করা হয় তো সৌর ব্যাটারিতে সিলিকন ব্যবহার করা হয়ে থাকে মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নিচের কোন অংশটি উত্তর দেখে নাও অপশন ডি হাইপোথালামাস মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো নেয়াভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত রয়েছে আটত্রিশ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে দেখে নাও মিলিয়ে নাও অপশন এ তামিলনাড়ুতে নেয়াভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে উনচল্লিশ নম্বর প্রশ্ন ভিভিআই করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন সত্য মেব জয়তে কথাটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে আমাদের দেশের রাষ্ট্রীয় স্লোগান বলতে পারো সত্য মেব জয়তে এটা কোন উপনিষদ থেকে নেওয়া সঠিক উত্তর হবে অপশন সি মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো অমিত্রাঘাত উপাধি নিয়েছিলেন নিচের কোন সম্রাট এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে সেই হোমওয়ার্কের উত্তর দুটো দেখবে মানে প্রশ্ন দুটো দেখবে উত্তর তো তোমরা করবে কমেন্ট বক্সে তো অমিত্রাঘাত উপাধি নিয়েছিলেন সঠিক উত্তর হবে অপশন সি বিন্দুসার ওকে তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা পুলিশ সাব ইন্সপেক্টর জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো নাইন সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স নাম্বারে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকে যেটাকে সাবস্ক্রাইব করো পাশের আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই